বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে কিন্তু আইপিএল ইন্ডিয়ান ক্রিকেট নিয়ে বিশাল গুরুত্বপূর্ণ আপডেট দেবো, কারণ তিন দিন পরে ক্রিকেটের আপডেট দিচ্ছি, অর্থাৎ বুঝতেই পারছেন অনেক কটা ভালো ভালো আপডেট একজোগা করে আপনাদেরকে জানানোর আছে। যেমন এই ভিডিওতে বলবো KKR দল নিয়ে একাই কি লড়াই করছে উত্থাপ্পা এক্সপার্টদের বিরুদ্ধে, তার পাশাপাশি সুনীল গাভাস্কার কেন রেগে গেছেন ইন্ডিয়ান টিমের ওপরে, সমস্ত দোষ কি গম্ভীরের, ভারত যে টেস্টে খারাপ পারফরমেন্স করছে তার। তার পাশাপাশি মনোজ তিওয়ারি বিস্ফোরক মন্তব্য করলেন যে বাংলার প্লেয়ারদের সঙ্গে সারা জীবনই অন্যায় করছে ভারতীয় ক্রিকেটে, এবং মোহাম্মদ শামি তিনি কি বর্ডার গাভাস্কার ট্রফিতে খেলতে পারবেন এর পরের ম্যাচ। তার পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং। ওভারঅল বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন। এবং বন্ধুরা বলবো ধন্যবাদ আমাকে এরকম করে সাপোর্ট করার জন্য, এরকমই সাপোর্ট করে যান, আমি কিন্তু খেলার সমস্ত আপডেটসই আপনাদেরকে পৌঁছে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা শুরু করি। সবার প্রথমে আপনাদেরকে জানাই, ভারতীয় দল হারার কি সমস্ত দোষী গৌতম গম্ভীরের? দেখুন, এই মুহূর্তে ভারত যখনই হারছে তখনই কিন্তু সবাই গৌতম গম্ভীরকেই পয়েন্ট আউট করছে। এবং আমি বলবো ক্রিকেটে কোচের গুরুত্ব অবশ্যই আছে, কিন্তু কোচ সে ড্রেসিং রুম থেকে প্লে ব্যাটিং অর্ডার এসব সাজিয়ে দেবে, কিন্তু বর্তমানে ভারতীয় টেস্ট দলে যে সমস্ত প্লেয়ার খেলছে তারা কিন্তু সবাই প্রচণ্ড এক্সপিরিয়েন্স প্লেয়ার। এমন নয় যে কোচকে তাদেরকে কিছু আলাদা করে শেখাতে হবে বা কিছু বোঝাতে হবে। রোহিত শর্মা, বিরাট কোহলি, জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ আর ঋষভ পান্ত এরা সবাই কিন্তু একাধিক ম্যাচ খেলেছে। হ্যাঁ, কিছু কিছু প্লেয়ার যেমন নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, এদের দায়িত্ব আমি বলছি ঠিক আছে, এদের গম্ভীরের দায়িত্ব। তো ভারত বর্ডার গাভাস্কার ট্রফির যে সেকেন্ড ম্যাচটা পিঙ্ক বল টেস্টে হেরেছে, তারপরে কিন্তু অনেকেই বলছে গম্ভীর হাটাও, গম্ভীর কোচিং করছে, গম্ভীরের কোচিংয়ে ভারত প্রায় দশ বছর পর নিজের ঘরে টেস্ট সিরিজ হেরেছে তিন শূন্য। গম্ভীরের আন্ডারে ভারত একদমই পারছে না। তো আমি বলবো দেখুন, অনেক মানুষ অনেক রকমই কথাবার্তা বলবে, এটা সত্যি, কিন্তু এইভাবে একটা কোচকে দোষ দেওয়াটা কিন্তু আমি মনে করি না ঠিক। কারণ যদি ইয়াং টিম হতো, তরুণ টিম হতো, আমি মানতাম যে হ্যাঁ ইয়াং টিম, কোনো এক্সপিরিয়েন্স নেই, কোচের দায় প্রচুর। কিন্তু সমস্ত প্লেয়ার এতগুলো ম্যাচ খেলেছে, এত এক্সপিরিয়েন্স, তারপরে সবাই যে পুরোপুরি দোষ কোচকে দিচ্ছে, এটা আমার কিন্তু একটু ভাবনা চিন্তার বাইরে। কোচের দোষ আছে, টিম হারলে সবার দোষ থাকে। তবে আমি বলবো যদি ভারতীয় কোচ থেকে গম্ভীরকে স্যাক করা হয়, সেটা কিন্তু KKR ফ্যান্সদের জন্য, KKR ফ্যান্সরা খুশি হবে, কারণ KKR ফ্যান্সরা জানে গম্ভীরের ভ্যালু কী। তাই যদি ভারতীয় কোচ গম্ভীরকে না রাখে কোনো অসুবিধা নেই, গম্ভীরের জন্য কিন্তু KKR দরজা সবসময় খোলা আছে। তো আপনার কি মতামত, ভারত যে টেস্ট হারছে তার সব থেকে বড় কারণ কি, সেটা আমাকে কমেন্টে জানাবেন। এইবারে বন্ধুরা আপনাদেরকে জানাই, সুনীল গাভাস্কার কেন রেগে গেছে ভারতীয় প্লেয়ারদের ওপরে। সুনীল গাভাস্কার তিনি বলছেন, ভারতীয় প্লেয়ারদের মানসিকতা আমি বুঝতে পারছি না। আমরা প্রত্যেকবারে দেখেছি যে ট্র্যাভিস হেড ভারতের বিরুদ্ধে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়, ট্র্যাভিস হেড আর অন্য দলের বিরুদ্ধে এত মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় না কেন?
তিনি বলছেন যে যখনই ভারতের বিরুদ্ধে ট্র্যাভিস হেড খেলে তখন ভারত ট্র্যাভিস হেডকে বাউন্সার করে না। আমরা সবাই জানি যে ট্র্যাভিস হেড বাউন্সারে স্ট্রাগল করে, তারপরেও ভারতীয় বোলাররা ট্র্যাভিস হেডকে বাউন্সার টেস্ট করে না। দু হাজার তেইশের বিশ্বকাপে ভারত ট্র্যাভিস হেডকে বাউন্সারে টেস্ট করেনি, ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে ভারত ট্র্যাভিস হেডকে বাউন্সার ট্রাই করেনি, এবং এই লাস্ট এবং লাস্ট যে ম্যাচটা খেলেছে পিঙ্ক বল টেস্ট, সেখানেও ট্র্যাভিস হেডকে ভারতীয় বোলাররা বাউন্সারে টেস্ট করছে না। যেখানে পুরো বিশ্ব জানে যে ট্র্যাভিস হেড বাউন্সারে কমফোর্টেবল নয়, সেখানে ভারতীয় প্লেয়াররা কেন বাউন্সার করতে ভয় পাচ্ছে ট্র্যাভিস হেডকে, এটা সত্যিই আমার ধারণার বাইরে। অর্থাৎ ট্র্যাভিস হেড যে প্রত্যেকবার ভারতীয় দলের বিরুদ্ধে এত ভালো ইনিংস খেলে যায়, ট্র্যাভিস হেডের দুর্বলতা সবাই জানে যে বাউন্সার, কিন্তু তারপরেও যে ভারতীয় বোলাররা বাউন্সার করছে না, এইটা নিয়েই কিন্তু ভারতীয় ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন যে বোলিং করছে তার ওপর, যে কোচিং করছে সবার ওপরই কিন্তু রেগে সুনীল গাভাস্কার। এবং আমি বলবো সুনীল গাভাস্কার কিন্তু একদম সঠিক পয়েন্ট আউটটা করেছে, কারণ সত্যিই কিন্তু এই জিনিসটা ভারতের কিন্তু করা উচিত। বাউন্সার মারুক না সারপ্রাইজ ওভারে একটা দুটো করে, ট্র্যাভিস হেড অবশ্যই দোনোমনো মাইন্ডে পড়ে যাবে। ট্র্যাভিস হেড জানে যে আমাকে ভারতীয় বোলাররা বাউন্সার করবে না, ওই জন্য বিন্দাস এগিয়ে গিয়ে ফ্রন্ট ফুট হাঁটু গেড়ে বসে বিধ্বংসী ক্রিকেট খেলছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিই। শামি তিনি কি আদেও বর্ডার গাভাস্কার ট্রফি খেলতে যাবেন? এই মুহূর্তে ভারতীয় ক্যাপ্টেন ম্যানেজমেন্ট তাদের অনুযায়ী যে মোহাম্মদ শামি তিনি আনফিট, কিন্তু মোহাম্মদ শামি তিনি লাস্ট পনেরো দিনে সাতটা ঘরোয়া ক্রিকেটের ম্যাচ খেলেছে, বিজয় হাজারে, সৈয়দ মুস্তাক আলী ট্রফি মিলিয়ে কিন্তু সাতটা ম্যাচ খেলেছে শামি। এবং লাস্ট দিন কিন্তু শামি সতেরো বলে বত্রিশ রানও করেছেন এবং তিনি চার ওভারে কিন্তু তেরো রান দিয়ে একটা উইকেটও নিয়েছেন। অর্থাৎ এটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে যে মোহাম্মদ শামি তিনি ঘরোয়া ক্রিকেটার, ঘরোয়া ক্রিকেট হিসেবে ম্যাচ ফিট, কিন্তু দেশের ক্রিকেট হয়ে আনফিট। এটা আমার কথাটা মাথায় ঢুকছে না। আমরা সবাই জানি যে বুমরা শামি টেস্টে খেললে অস্ট্রেলিয়ার ব্যাটসম্যানদের কোমর ভেঙে যাবে, সেখানে বারে বারে মোহাম্মদ শামিকে কেন ব্যাকফুটে রাখে সবাই, আমি সত্যিই এটা আমার মাথার বাইরে। ঘরোয়া ক্রিকেটে পনেরো দিনে সাতটা ম্যাচ খেলেছে শামি, এর থেকে বোঝা যায় শামির ফিটনেস আছে কি নেই। অর্থাৎ একদিনের গ্যাপে গ্যাপে শামি ম্যাচ খেলছে, যেখানে শামি ওয়ার্কলোড নিতে পারছে সেখানে দেশের জন্য শামি ওয়ার্কলোড নিতে পারবে না, এটা আমার কিন্তু মাথার একটু উপর দিয়ে যাচ্ছে। যদিও কিছু কিছু সূত্র মারফত জানতে পেরেছি যে শামির কিটব্যাগ নাকি অস্ট্রেলিয়ায় পৌঁছে গেছে, কিন্তু সবথেকে বড় কথা কিটব্যাগ গিয়ে তো আর শামির জায়গায় বল করবে না, বল করবে মোহাম্মদ শামি। কিটব্যাগ পৌঁছে গেছে, শামি কবে পৌঁছাবে? কারণ এখনও কিন্তু শামির এনসি এর কিন্তু এখনও টেস্ট বাকি আছে, তো আদেও কবে শামি পৌঁছাবে? কারণ অলরেডি দুটো ম্যাচ হয়ে গেছে আর তিনটে ম্যাচ বাকি আছে। এরপরে যদি ভারত হেরে যায় বর্ডার গাভাস্কার ট্রফি, তাহলে কিন্তু ভারতীয় দল পুরোপুরি ব্যাকফুটে চলে যাবে। তাই Shami as soon as possible গেলে কিন্তু এটা ভারতীয় দলের জন্য কিন্তু এটা ভালো সুবিধা হবে। এরই প্রসঙ্গে কিন্তু বিস্ফোরক মন্তব্য করেছেন মনোজ তিওয়ারি। মনোজ তিওয়ারি নিউজ এইটিন বাংলার ইন্টারভিউতে কিন্তু তিনি পরিষ্কার বলে দিয়েছেন যে বারে বারে ভারতীয় দলে বারে বারে বিসিসিআই বাংলার ক্রিকেটারদের সঙ্গে অন্যায় করে। কারণ আমরা সবাই জানি মনোজ তিওয়ারি এমন প্লেয়ার যে ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে সেঞ্চুরি করে সে ভারতীয় দলের সুযোগ পায়নি। ক্যাপ্টেন কে ছিল? মহেন্দ্র সিং ধোনি। দেখুন, আমি ধোনির বিরুদ্ধে কিছু বলছি না, কিন্তু আমরা সবাই জানি ফ্যাক্ট, মনোজ তিওয়ারি পরপর দুটো ম্যাচে ফুল সেঞ্চুরি করার পরেও মহেন্দ্র সিং ধোনির ক্যাপ্টেন্সিতে মনোজ তিওয়ারি ভারতীয় দলে আর সুযোগ পায়নি, এটা অন্যায়। তো মনোজ তিওয়ারি তিনি বলছেন যে আমি জানি বারবারই এটা ভারতীয় দলে হচ্ছে যে বাংলার ক্রিকেটারদের সবসময় ভারতীয় দলের একটু ব্যাকফুটে রাখে, কারণটা কি জানে না। মনোজ তিওয়ারি বলছে যে যেখানে আমাদের বাংলার প্লেয়ার ভালো করতে পারে সেখানে দিল্লির প্লেয়ারদেরকে চান্স দেওয়া হচ্ছে। তার পাশাপাশি মনোজ তিওয়ারি তিনি আরও বলেছেন, তিনি বলেছেন যে রোহিত শর্মা যেভাবে নিজেকে মহান দেখানোর জন্য ওপেনিং স্লটটা ছেড়ে মিডিল অর্ডারে ব্যাটিং করলো, সেটা কিন্তু ভারতকে বড় ক্ষতি করে দিয়ে গেছে। রোহিত শর্মার ওপেনিং স্পটটা ছাড়া উচিত ছিল না, কারণ রোহিত শর্মা যেটুকু রান করছে ওপেনিংয়েই রান করতে পারছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে আজকে রিঙ্কু সিং তিনি তার ঘরোয়া ক্রিকেট সৈয়দ মুস্তাক আলী ট্রফিতে নিজের দলের হয়ে ম্যাচ ফিনিশ করে এসেছে। বাইশ বলে সাতাশ রান করে তিনি কিন্তু তার দলকে ম্যাচ জিতিয়ে এসেছেন, যেখানে রিঙ্কু সিং তিনটে চার এবং একটা ছক্কা মেরে ম্যাচ জিতিয়ে এসেছেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার তিনি কিন্তু পরিষ্কার করে দিয়েছেন যে KKR তাকে ক্যাপ্টেন বানাবে এমনটা তিনি চান না। KKR যদি ক্যাপ্টেন্সি তিনি পান, তিনি বলছেন যে আমি খুবই সৌভাগ্যবান নিজেকে মনে করবো যে KKR মতো এত ভালো দলের ক্যাপ্টেন্সি করার আমি সুযোগ পেয়েছি। তবে সত্যি কথা বলতে আমার ক্যাপ্টেন্সি করার লোভ নেই যে আমাকে ক্যাপ্টেন্সি পেতেই হবে। কিছু কিছু প্লেয়ারের এই ধারণা আছে যে আমাকে ক্যাপ্টেন্সি নিয়েছে যখন ক্যাপ্টেন্সি দিতেই হবে, আমার কাছে সেরকম ব্যাপার নয়। আমি দলের নেতা হয়ে থাকতে চাই, আমাকে যদি ক্যাপ্টেন নাও বানায় আমি দলের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকতে চাই, মাঠের মধ্যে আমি নিজের সাজেশান দিতে চাই, নিজের বুদ্ধি ক্যাপ্টেনকে বলতে চাই যে এটা করো সেটা করো, নিজের বুদ্ধি শেয়ার করতে চাই। আমাকে যদি KKR ক্যাপ্টেন বানায় অবশ্যই আমি খুশি হব, কিন্তু আমার মধ্যে ক্যাপ্টেন হওয়ার লোভটা নেই। আমি অ্যাজ এ KKR দলের লিডারশিপ চাইছি, আমি আমি KKR দলে খেললে অ্যাজ এ লিডারশিপ ভূমিকায় থাকবো, এটা কিন্তু আমার কাছে অনেক বড় ব্যাপার। তার পাশাপাশি আমরা সবাই জানি কিছুদিন আগে ভেঙ্কটেশ আইয়ার যে পিএইচডি কমপ্লিট করেছে, সেখানে ভেঙ্কটেশ আইয়ার বলেছে যে ক্রিকেট তো আমি আর ষাট বছর বয়স অবধি খেলতে পারবো না, আমি পড়াশোনা শিখে রাখলাম, নিজেকে এডুকেটেড করে রেখেছি, যেটা অনেকটাই সাহায্য করবে আমার নিজের ক্রিকেট মাঠে নিজের বুদ্ধি লাগানোর জন্য। কারণ যত পড়াশোনা করবে তত আপনার বুদ্ধিটা বাড়বে। তাই যে পিএইচডিটা করেছে সেটা শুধু আমার ভবিষ্যতের জন্যও নয়, আমার ক্রিকেট মাঠেও আমাকে হেল্প করবে। তার পাশাপাশি ভেঙ্কটেশ আইয়ার তিনি শাহরুখ খানকে ধন্যবাদ বলেছেন। তিনি বলছেন যে যখন শাহরুখ স্যার আমার মা বাবার সঙ্গে দেখা হয়েছিল, তিনি বলেছেন যে ভেঙ্কটেশ আইয়ার খুবই ভালো ছেলে, খুবই ভদ্র ছেলে। অর্থাৎ এটা শোনার পরে আমার মা বাবা খুবই খুশি হয়েছে এবং আমার সমস্ত পরিবারকে বলেছিল যে শাহরুখ শাহরুখ খান আমার ছেলের প্রশংসা করেছে, যেটা আমার কাছে খুবই একটা গর্বের বিষয় ছিল। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে রবিন উত্থাপ্পাকে মেনে গেলাম ভাই। KKR দলকে অনেক দিন পরে কোনো এমন এক্সপার্ট দেখেছি যে KKR দলকে এতটা ভালোবাসে, যেখানে জিও এক্সপার্ট প্যানেলে সুরেশ রায়না, নাম নিয়ে বলছি, সুরেশ রায়না, আপনার আকাশ চোপড়া, সঞ্জয় বাঙ্গার, আরও কিছু কিছু এক্সপার্ট আমার মাথায় আসছে না, তাদের বিরুদ্ধে একা লড়েছে রবিন উত্থাপ্পা। আমি ক্রিকেট এক্সপার্টের জিও ক্রিকেট এক্সপার্ট যেই প্যানেলের ভিডিওগুলো দেখি, সেখানে KKR হয়ে কিন্তু কেউ ভালো কথা বলে না, সেখানে উত্থাপ্পা একা লড়ে যায় KKR জন্য। কিছুদিন আগে উত্থাপ্পা কিন্তু নিজে একটা ভিডিওতে বানিয়েছে যে অনেক এক্সপার্ট KKR কিন্তু ভালো রেট করছে না, যে KKR নাকি ভালো দল গঠন করেনি। তবে উত্থাপ্পা তিনি বলছেন যে এই বছর KKR যথেষ্ট ভালো দল গঠন করেছে এবং আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার মতো কিন্তু দল KKR গঠন করেছে। অর্থাৎ যেখানে সমস্ত এক্সপার্ট নিজের মতামত দিচ্ছে, সেখানে কিন্তু KKR হয়ে একা এক্সপার্ট প্যানেলে কিন্তু KKR হয়ে কথা বলছে, KKR হয়ে নিজের মতামত দিচ্ছে রবিন উত্থাপ্পা। তাহলে বন্ধুরা ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল জানার উত্তর সকলকে একমাত্র অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।